প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন গতকাল যে সূর্যের আলো দেখা পেয়েছিল নোয়াখালীবাসী, আজ গতকাল রাত থেকে আবার বৃষ্টি হয়েছে। যে পরিমাণ পানি কম ছিল আর রাতের বৃষ্টিতে আবার সে পরিমাণ পানি হয়ে গেছে। এই রাস্তাগুলো গতকাল আমরা বিকেলে দেখেছিলাম অনেকটা পানি ছিল না, আজকে আবার সে পরিমাণ পানি হয়ে গেছে। আপনারা দেখছেন আজকে আকাশ মেঘলা, বৃষ্টি আসছে এমনটা আপনারা দেখছেন।
পেজে দিবেন নাকি?
ফেসবুকে চলে লাইভ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কয়েকদিনের বৃষ্টিপাতে নোয়াখালীতে পুরোপুরি ডুবে রয়েছে, ভোগান্তিও বলতে গেলে খুবই চরমে। আপনারা দেখছেন নোয়াখালী, আমি সদর উপজেলায় এই মুহূর্তে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কালকে যে রৌদ্র উঠেছিল, অর্থাৎ পানিও অনেকটা কমে গিয়েছিল, রাত্রের বৃষ্টিতে আবার সে পরিমাণ পানি হয়েছে। তাছাড়া দেখছেন এখনো বৃষ্টি আসার মুহূর্ত, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে এমনটাই দেখা যাচ্ছে। ইতিমধ্যে গুটি গুটি বৃষ্টি ফোঁটা ফুটছে, আপনারা দেখছেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর বাড়ি ডুবে গেছে, তারা এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছেন, তাদেরকে বিভিন্ন সামাজিক সংগঠন সহযোগিতা করছেন। আশা করছি আপনারা যারা ওই ফেনী অঞ্চলে যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি নোয়াখালীর মধ্যে, অনেকেই শুধুমাত্র ফেনীতে দিচ্ছে, আপনার নিজের এলাকার যারা রয়েছেন তাদেরকে দেখবেন, যারা পানিবন্দী রয়েছেন। শুধু মাত্র ফেনী কেন্দ্রিক কাজ করলে হবে না, নিজের এলাকার মানুষদেরকেও দেখতে হবে, তাদের যে ঘরবাড়ি ডুবে গেছে তাদের দেখতে হবে, তাদের সহযোগিতা করতে হবে।
যারা ত্রাণ বিতরণ করছেন তারা বিষয়টি দেখবেন। আশা করছি ফেনীতেও বিতরণ করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। বিভিন্ন সামাজিক সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো কাজ করছে ফেনী সহ সারা দেশে। বিভিন্ন মেডিকেল টিম গঠন করা হয়েছে প্রশাসন কর্তৃক এবং ব্যক্তিগত উদ্যোগে যারা ডিপ্লোমা চিকিৎসক রয়েছেন তারা নিজেরাই চিকিৎসা দিয়ে যাচ্ছেন। প্রাথমিক পর্যায়ে যে চিকিৎসাগুলো সেগুলো ডায়রিয়া, নিউমোনিয়া সহ শিশুদের অ্যাজমা রোগ বা স্কাইবি রোগ যে চিকিৎসাগুলো দিয়ে যাচ্ছেন ডিপ্লোমা চিকিৎসকরা, আপনারা জানেন। বা পাশাপাশি এমবিবিএস বা বিভিন্ন প্রশাসনিক যে বিজিবি সহ বিভিন্ন সেনাবাহিনী তারাও প্রাথমিক চিকিৎসা দিয়ে যাচ্ছেন, আপনারা জানেন। তা আমি দেখানোর চেষ্টা করছি যে আজকে নোয়াখালীর বন্যা পরিস্থিতি যে তুলনায় পানি কমার যে আভাস ছিল সেই তুলনায় আজকে গত রাতে যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সে পরিমাণ আবার পানি ভর্তি হয়ে গেছে। আজকেও বৃষ্টি, সকাল থেকে রোদ উঠে নেই বললে চলে। বৃষ্টি আসবে আসবে এমনটাই চলছে, এখনো গুটি গুটি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখছেন। আপনারা আরেকটি বিষয় জানেন, নোয়াখালীতে গতকাল আসিফ মাহমুদ উপদেষ্টা, যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনি এসেছেন এবং তিনি বন্যার্তদের সহযোগিতা করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন এবং রাজনৈতিক মতবাদ ভুলে এবং যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এতদিন তারা চলে গেছে সেই বিষয়টি না ভেবে যারা বিত্তবান বা বিভিন্ন সামাজিক সংগঠনদের কাজ করার কথা বলেছেন আসিফ মাহমুদ। তিনি গতকাল জেলা প্রশাসন কার্যালয়ে বিভিন্ন প্রশাসনিক এবং বিভিন্ন সামাজিক সংগঠন এবং গণমাধ্যম কর্মীদের সাথে বৈঠকে বসেছিলেন নোয়াখালী দেখতে এসে, এমনটা আমরা দেখেছি। বাংলাদেশে যিনি এখন প্রধান উপদেষ্টা রয়েছেন তিনিও বন্যার্তদের সহযোগিতার জন্য বিত্তবানদেরকে এগিয়ে আসার জন্য এবং বিভিন্ন সামাজিক সংগঠন যারা যেভাবে পারে যেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকে সে আশা ব্যক্ত করেছেন।
প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে বিভিন্ন গণমাধ্যম এখনো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ভুল তথ্য ছড়ানো হচ্ছে। ভুল তথ্যগুলো অনেকের কাল হয়ে দাঁড়িয়েছে। আসলে এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি মনে করছি। বিভিন্ন যে জাতীয় পত্রিকা বা বিভিন্ন চ্যানেলগুলো যারা সঠিক তথ্য প্রচার করছে তাদের যে সঠিক তথ্য ভিত্তিতে আপনারা দেখবেন, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। যেহেতু গুজবও অনেক কিছু ঘটে, গুজব মাথায় নেবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পানির ঢেউ খেলছে। এই রাস্তাটি আমি দেখাই একটু। এই রাস্তাটি কালকে বিকেলে অনেকটাই শুকনো ছিল, কিছু কিছু পানি ছিল, এখন পুরাটা আবার পানিতে ডুবে গেছে রাত্রের বৃষ্টিতে। প্রিয় দর্শক, নোয়াখালী যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, অর্থাৎ শহরের মধ্যে বা রাস্তার আশেপাশে যে আশ্রয় কেন্দ্র রয়েছে সেগুলোতে মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে। আর যেগুলো ভিতরে, এই ভিতরে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে এগুলো বিভিন্ন সামাজিক সংগঠন বা প্রশাসনিক যে দায়িত্ব রয়েছে, আপনারা এই বিষয়গুলো দেখবেন, তারা সঠিকভাবে বিভিন্ন খাদ্যদ্রব্য পাচ্ছে কিনা বা চিকিৎসা পাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা দেখবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মুহূর্তে যে বিভিন্ন খাল বিলে বিভিন্ন জাল বসানো হয়েছে যেগুলো পানি ধরে রেখেছে, সে পানি উন্নয়ন বোর্ড এ জাল বা যে পানি আবদ্ধ করার যে জিনিসপত্র খালে বসিয়েছে সেগুলো উঠাবেন এবং চেষ্টা করবেন, তাহলে পানি অনেকটাই দ্রুত গতিতে চলে যাবে। যে বিভিন্ন খালে যে বড় বড় জালগুলো ফেলছে মাছের জন্য, কিন্তু সেক্ষেত্রে আপনার পানি বন্দি করে রেখেছে, পানি যে গতিতে দেওয়ার কথা সেই গতি পাচ্ছেন। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা রয়েছেন তারা আসলে এগুলোর অভিযান করলে সবচেয়ে ভালো হয়। যেহেতু ক্রান্তি লগ্নে বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন খাদ্য সহ বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, নোয়াখালী সদরের যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে সেগুলো ভালো রয়েছে, কারণ সব দিক থেকে দিয়ে যাচ্ছে। কিন্তু যে পাশে সদরের পাশে যে গ্রামগুলো রয়েছে, অর্থাৎ সেগুলোতে খুবই ভয়াবহ অবস্থা, অনেকে খাবার পাচ্ছেন না, এমনটাই আমরা জানছি। বিভিন্ন সামাজিক সংগঠন আপনারা খোঁজ খবর নেবেন এই আশ্রয় কেন্দ্রগুলোতে। আর যেখানে যেখানে খাবার পাচ্ছে না বা ইউনিয়ন ভিত্তিক বা গ্রাম ভিত্তিক যে এই আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে, যারা সামাজিক সংগঠন তারা আসলে জানাবেন, যারা বিত্তবান রয়েছে, বা আপনারা ফেসবুকে দিতে পারেন যে কতজন রয়েছে আশ্রয়কেন্দ্রে এবং কতটুকু খাবার প্রয়োজন। হয়তো বা আপনার ফেসবুক পেজে একটি পোস্টে অনেক কিছু হতে পারে, অনেক বিত্তবানরা এগিয়ে আসতে পারে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।